আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি জানেন ফেসবুক থেকে পাওয়া স্টার এবং স্টার থেকে প্রাপ্ত ডলারগুলো কেন উধাও হয়ে যায়? স্টার পেয়েও কেন আপনি টাকা তুলতে পারছেন না? আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন এবং স্টার থেকে ইনকাম করার স্বপ্ন দেখেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। পুরো ভিডিওটি দেখুন, কারণ আজ আমি এমন একটি বিষয় শেয়ার করব যা না জানলে আপনার সব পরিশ্রম বৃথা যাবে। ফেসবুকের স্টার নিয়ে অনেকেই একটা ভুল ধারণা নিয়ে আছে। তারা ভাবে স্টার পেলে আর কোনো চিন্তা নেই, ইনকাম তো শুরু হয়ে গেল। কিন্তু আসল কথাটা হলো, শুধুমাত্র স্টার পেলেই হবে না, আপনার অ্যাকাউন্টে মনিটাইজেশনও অন থাকতে হবে। ফেসবুকের একটি নির্দিষ্ট নিয়ম আছে, প্রথমবার পে আউট করতে হলে আপনার অ্যাকাউন্টে কমপক্ষে একশো ডলার জমা হতে হবে। শুধুমাত্র স্টার থেকে একশো ডলার আয় করতে হলে আপনাকে দশ হাজারটি স্টার পেতে হবে, কারণ একটি স্টার থেকে পাওয়া যায় এক সেন্ট। সুতরাং একশো ডলারের জন্য দশ হাজার স্টার প্রয়োজন হবে। এই পরিমাণ ডলার শুধুমাত্র স্টার থেকে অর্জন করা অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটরের জন্য খুবই কঠিন। একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এতগুলো স্টার পাওয়া অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এখানেই মূল বিষয়টি লুকিয়ে আছে। ফেসবুকের পে আউট সিস্টেম এমনভাবে কাজ করে যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন থেকে আসা ডলার এবং স্টার থেকে আসা ডলার, এই দুইয়ের সমন্বয়ে যখন একশো ডলার হবে তখন আপনি পে আউট করতে পারবেন। যদি আপনার কন্টেন্ট থেকে কোনো ইনকাম না হয়, তাহলে শুধুমাত্র স্টার থেকে একশো ডলার জমা করা খুবই কঠিন হয়ে দাঁড়াবে। তাই যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি, যাদের কন্টেন্ট থেকে কোনো ইনকাম হয় না, তারা যদি শুধু স্টারের পিছনে ছুটেন তাহলে কাঙ্ক্ষিত ফল নাও পেতে পারেন। স্টারগুলো দীর্ঘদিন জমা থাকার পর যখন পে আউটের জন্য উপযুক্ত হবে না, তখন নির্দিষ্ট মেয়াদ শেষে সেগুলো স্বয়ংক্রিয়ভাবে কেটে নেওয়া হবে। কারণ যে স্টারগুলো ক্রিয়েটররা প্রমোশন বা উপহার হিসেবে পান সেগুলোর একটি নির্দিষ্ট মেয়াদ থাকে। এই মেয়াদ সাধারণত দশ থেকে বিশ সপ্তাহ হতে পারে। যদি এই সময়ের মধ্যে আপনি স্টারগুলো পে আউটের জন্য উপযুক্ত না হন, তাহলে সেই স্টারগুলো এবং স্টার থেকে প্রাপ্ত ডলারগুলো স্বয়ংক্রিয়ভাবে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয়। এই পুরো বিষয়টিকে আরো পরিষ্কারভাবে বোঝানোর জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি। ধরুন আপনি এক মাস ধরে রিলস বা ভিডিও বানাচ্ছেন। আপনার রিলসগুলো বা ভিডিওর অ্যাড এর ইনকাম বাবদ আপনি পঞ্চাশ ডলার পেয়েছেন। একই সময়ে দর্শকরা আপনাকে পাঁচশো স্টার গিফট করেছে, যা ডলারে পাঁচ ডলারের সমান। এখন আপনার মোট আয় হয়ে দাঁড়ালো পঞ্চান্ন ডলার। কিন্তু এই মুহূর্তেও আপনি টাকা তুলতে পারবেন না, কারণ আপনার মোট আয় এখন একশো ডলার হয়নি। আপনাকে আর পঁয়তাল্লিশ ডলার আয় করতে হবে, যেটা স্টার বা অ্যাড ইনকাম যেভাবেই হোক না কেন। যতক্ষণ না আপনার মোট আয় একশো ডলারের সীমানা অতিক্রম করছে ততক্ষণ পর্যন্ত আপনার টাকা ফেসবুকের কাছে জমা থাকবে। যদি আপনি এই নিয়মগুলো না জেনে শুধুমাত্র স্টারের উপর ভরসা করে কাজ করেন, তাহলে দেখা যাবে যে নির্দিষ্ট সময়ের পর আপনার স্টারগুলো মেয়াদ উত্তীর্ণ হয়ে যাচ্ছে এবং আপনি সেগুলো থেকে কোনো আর্থিক সুবিধা পাচ্ছেন না। সুতরাং যদি আপনি স্টার থেকে ইনকাম করতে চান, তবে অবশ্যই আপনার কন্টেন্ট মনিটাইজেশন অন করার দিকে নজর দিন। শুধুমাত্র স্টারের উপর নির্ভর না করে কন্টেন্ট থেকে ইনকাম বাড়ানোর চেষ্টা করুন, যাতে স্টার এবং কন্টেন্ট থেকে আসা ডলার মিলে সহজেই পে আউট করতে পারেন। এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যারা স্টারের বিষয়ে ভুল ধারণা নিয়ে প্রতিনিয়ত ছোটাছুটি করছে। এমন আরো গুরুত্বপূর্ণ তথ্য নিয়মিত পেতে ইউটিউবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুকে আমার পেজটি ফলো করে সাথে থাকুন সবসময়। শুভ হোক আপনার কন্টেন্ট ক্রিয়েশন জার্নি। ফি আমানিল্লাহ।